Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 13 পৃষ্ঠা নং-১৫২ পার্ট 2 করব। 1 নম্বর অঙ্ক, বাবা বাজার থেকে 17.50 টাকার বেগুন, 25.70 টাকার পেঁয়াজ ও 12 টাকার লেবু কিনেছেন। বাবা মোট কত টাকার বাজার করেছেন এখানে প্রশ্ন করল। তাহলে লিখব বেগুন কিনেছেন বা কিনলেন, বেগুন কিনেছেন সমান 17.80 টাকা, 17.80 টাকার। পেঁয়াজ কিনেছেন সমান 25.70 টাকা। 25 দশমিক মিলিয়ে বসাবে, দশমিকের পরে সংখ্যাটা এভাবে লিখব। দুই অঙ্কের সংখ্যা দশমিকের পরে, তাহলে দশমিকের পরে দুই অঙ্কের সংখ্যা মিলিয়ে বসাতে হবে, এত টাকা। তারপরে লেবু কিনেছেন 12 টাকার, তাহলে এখানে লিখব লেবু কিনেছেন, লেবু কিনেছেন লেবু কিনেছেন সমান 12 টাকা। এবার দেখো 12টা আমরা আগে বসাবো না পরে বসাবো, তাহলে মনে রাখবে 12 যেহেতু টাকা সেটা আগে বসবে। কেন? আমরা জানি পয়সাটা সবসময় দশমিকের পরে বসে, তাহলে এখানে যেহেতু পয়সার উল্লেখ নেই তাহলে আমরা এই পয়সার জায়গায় দুটো শূন্য লিখব। যেহেতু এটা দুই অঙ্কের সংখ্যা, এখানে দুই অঙ্কের সংখ্যা, তাহলে দশমিক দিয়ে দুটো শূন্য, মানে অঙ্কটা মেলাতে হবে অঙ্কের সংখ্যাগুলো, এত টাকা।
কেন 4 টাকা 50 পয়সাকে আমরা লিখতে পারি, দেখো পয়সা সবসময় দশমিকের পরে লিখতে হয়, তাহলে দেখো 4.50, তখন আর একক পয়সা দিতে পারবো না, তখন এককটা কি দিতে হবে টাকা। যেমন 15 টাকা 50 পয়সাকে টাকায় নিয়ে আসতে হলে 15 পয়সাটাকে আমরা সবসময় দশমিকের পরেই রাখি। এই জন্য এখানে কত লেখা ছিল 12 টাকা, অর্থাৎ পয়সা উল্লেখ করেনি, তাহলে পয়সাটা আমরা শূন্য ধরবো, তাহলে পয়সা থাকলো না। এবার যদি আমরা যোগ করি এখানে, তাহলে 0 0 0 যোগ করলে পরে 0, 8 আর 7 যদি যোগ করি, 7 আর 8-এর যোগফল 7 7 14, 15-র 5, হাতে থাকলো 1, 1 আমরা এখানে যোগ করব এই লাইনে, তাহলে এখানে ছোট করে 1 লিখে দিলাম। 7 আর 5, 7 5 কত 7 8 9 10 11 12, 12-র সাথে 2 যোগ করবো 12 13 14, আর হাতের 1 মিলে 15-র 5, দশমিকটা এখানে ছিল এখানে রাখি। এবার হাতের 1 এখানে যোগ হবে, 2 3 4, হাতের 1 মিলে কত হলো 5, তাহলে 55.50 টাকার। প্রশ্নটি করেছিল বাবা মোট কত টাকার বাজার করেছেন, তাহলে আমরা উত্তরটি এভাবে লিখব যে সুতরাং বাবা 55.50 টাকার বাজার করেছেন, বাজার করেছেন, বাজার করেছেন। অর্থাৎ এই লাইনটিকে আমরা আরেকভাবে লিখতে পারি যে বাবা, এটা যেহেতু টাকা এটা পয়সা, দশমিকের পরে পয়সা থাকে তাহলে এভাবে লিখব। এটাকে আলাদা যখন করব দশমিকটা লিখব না, তাহলে 55 টাকা, 55 টাকা আর হচ্ছে 50 পয়সার, 55 টাকা 50 পয়সার বাজার করেছেন, বাজার করেছিলেন বা কিনেছেন।
তাহলে এখানে কিন্তু দুটোই উত্তর, আমরা এভাবেও উত্তরটি লিখতে পারি। যদি এটা লিখি তাহলে এই নিচের লাইনটার প্রয়োজন হচ্ছে না। তাহলে বেগুন কিনলেন 17.80 টাকা, পেঁয়াজ কিনলেন 25.70 টাকা। এই যে দেখো এখানে আরেকটা জিনিস আমরা এখন দেখতে পাচ্ছি, দেখো টাকা বারবার না লিখে না এইভাবে আমরা কমা দিতে পারি, মানে এই কথাটা বারবার না লিখলে আমরা একই কথা বারবার না লিখে এভাবে ডট ডট দিতে পারি, ডট ডট বা কমা, এতে সময় কিন্তু বেঁচে যায়। যেমন এখানে লেবু কিনেছেন 12 টাকা, তাহলে লেবু কিনেছেন 12 টাকা, যেহেতু পয়সা নেই তাহলে দশমিকের পরে আমরা জানি পয়সা থাকে, তাহলে কটা শূন্য বসাতে হবে, যেহেতু বাকিগুলোতে দুটো অঙ্ক দশমিকের পরে, তাহলে দশমিকের পরে দুটো শূন্য দিয়ে দেবো। এবার যোগ করব, তাহলে টাকা কথাটি টাকাই থাকবে, তিনটা শূন্য যোগ করলে শূন্য, 8 আর সাথে 15 5, হাতে থাকলো 1, সেটা এখানে কোথাও লিখে রাখি, 7 5 12, আর একে 13, 13 আর 2 যোগ করলে 15 5, হাতের 1 এখানে চলে আসবে, 2 3 4 আর হাতের 1 মিলে 5, তাহলে 55.50 টাকা। এখানে পাশে দেখো মেয়েটি কি প্রশ্ন করেছে, দশমিকের পরে শূন্য বসানো হয়। এই যে দেখো দশমিকের পরে আমরা ইচ্ছে মতো যটা শূন্য বা 100টা 1000 শূন্য বসাতে পারি, তো ততগুলো শূন্যর প্রয়োজন হবে না, কেন কি বাকি সংখ্যাগুলোতে যেহেতু দুটো করে সংখ্যা আছে দুই অঙ্কের, তাহলে এখানে আমরা দুই অঙ্কের দুটো শূন্য নেব, রাইট? তাহলে বাবা 55.50 টাকার বাজার করেছেন, এটা একটা উত্তর, এভাবেও করতে পারি, নতুবা আরেকভাবে বলতে পারি যে বাবা বা অর্থাৎ বাবা কি করেছেন 50 টাকা আর দশমিকের পরে আমরা জানি সেটার একক কি হয় পয়সা, তাহলে 55 টাকা 50 পয়সার আনাজ কিনেছেন। আনাজ মানে এই যে বেগুন, চাল, ডাল, যতগুলো খাওয়ার আমরা পাই সবজি, সেগুলো সবটাকেই আনাজ বলা হয়। ধান, গম, ভুট্টা এগুলো সবগুলোই আনাজের মধ্যেই পড়ে। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 3 আমরা দুই দাগের অঙ্কটি করব।